সেই এককাল দেশি মাছ সব।
সেই মাছ হ্যাঁ বেশি, অনেক বেশি, অনেক বেশি বেশি।
মাল তো বাজছে,
মালও একটা ইও বাজছে একটা।
হ্যাঁ দুইটা।
দুইটে বাজছে।
হ্যাঁ
হ্যাঁ
তুমি ধৈর্য, আল্লাহর রহমতে ভালো মাছ আছে।
হ্যাঁ, টোনের দিকে না গেলে বুঝবো না কিছু। গুলশি মাছ ছাড়াই বাইরে দিলেন একটু একটু কাটা ভাঙ্গে।
ও ছুটবে না। হ্যাঁ বড় মাছ আছে দেখো, এই তো বড় মাছ দেখছো, রাখতে যাইতে না যে ওটা না,
তো শুনে নি এবার
টোন ছোট নিয়ে নি
দশ কেজি আসিছে আজও আনমন ফোন দিয়ে, আজকে দশ কেজি হয়েছে
আশি টাকা না বেশি। আগে ভিডিও শেষ হোক কত কমান।
কমন।
ওকে আলো কই এই পেজ দে।
এই তো এই মাথাটা ধরে লিয়ে আমি, এই হ্যাঁ ভালো মাছই আছে আল্লাহ দিলে।
হ্যাঁ এই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ উঠছে উঠছে সেই বিষে।
হ্যাঁ দেয় যায় না যে
কেমন
উপরমি লাভ দেয়।
ভাই ওরে
হ্যাঁ হ্যাঁ ভাই মনে ভাই আচ্ছা
মাছের বউ পাড়াই নিয়ে শোনা ভাই, কিছু সরব
ভালো তো এগুলো।
যারা খাইতে জানে হ্যাঁ ওদের মজা লাগে।
না ওই মোট ধরে ভালো লাগে এগুলো।
ওই যে মোরা চাইতে চাচা ই মাছ পাই না, এদের কালডি, কালডি কিন্তু মজার মাছ
হ্যাঁ কালি ভালো।
আর মাছের লাগে মাছ আছে পারলে খুব মজা।
কই মাছ, বাইং মাছ, ট্যাং মাছ, হ্যাঁ
না। আর উঁচুর দিকে পাতলা আর ভালো লাগে। কারেন্ট জালে মাছ বাজতে কাদার তারা
আল্লাহ দিলে ভালো মাছ আছে।
ভালো মাছ আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ চেতা মাছ হয়েছে।
সেদিন তো ভিডিও করে ঠক যে আজকে পোষাইবে।
হ্যাঁ আল্লাহ দিলে আজ ভালো মাছ আছে।
গোস্ত কোন হানে
সেই এককাল দেশি মাছ সব।
সেই মাছ হ্যাঁ বেশি, অনেক বেশি, অনেক বেশি বেশি।
মাল তো বাজছে,
মালও একটা ইও বাজছে একটা
হ্যাঁ দুইটা
দুইটে বাজছে।
দুই দে
অনেক বেশি।
অস্থির।
হ্যাঁ ধর মারো
না ধরা লাগবে না, এই যে ধরা ছাড়াই তো একাল ফক ফক করে।
এদিকে আউগিয়ে গেছে।
মুখ ছোট নাই মনে হয়।
সরষে পছন্দ লাগবে
কাঁকড়া বাজ ই দিয়ে পছন্দ বাজবে না,
বেজো আমার ওই মালদা তো যাইতে পারে না।
না ও যাইবে না।
না ভাই, যাইবেন হেইলে গিয়ে বড় হয়ে যাবেন।
দুইটা মানুষ হরমু কেমন?
এই এটা করবা ভিডিও।
একটু জায়গায় পেলে পানি তো দেখা যায় না। হম, এই তো এখন আরো আছে আমার ঘরে জাল, টেনশন নেই।
আর জাল আরো আছে।
এটা পাহা হিং করতে পাহা হিং
হিং না যাগো।
হিং হিং বেড়া
না শিং শিং
হ্যাঁ
একটা জনমে পাহা।
পাহা
হুম
পাক।
উপরের কাটাটাও বাইর করে রাখছে।
হ্যাঁ জালে কই মাছ বাজে মোটা
আজকে অবস্থা কি আছে?
আজ অবস্থা খালি স্যাং
বৃষ্টি না হইলে আর হয় না। আজকে রাইতে তো বৃষ্টি তো
কই মাছ খাচ্ছ
না, বৃষ্টি তো হয়নি,
নয়টা,
মাত্র
তো কি মনে হয়?
এখানে জালে
কই মাছ তো নাই বললেই চলে।
শেষ।
হ্যাঁ
জায়গা একখানে বানামু অবদার খাদাটা চাই খুলে
হ্যাঁ, আপনি বানাতে বানাই তো মাছ সিজন শেষ হয়েছে।
না, এই সিজনটা শেষ হোক, সিজনটা।
আচ্ছা ওই চাচা অবদার ওই যে ইটে না যেটা ওরা ভরে গেছে, ওরা তো ভরে গেছে, ওরা তো কোনো মাছ নেই, ওরা দেওয়া যায় না
হ্যাঁ ওই দিই চিনতে ভাবনা করছি এখন।
মাছ নাই, মাছ নেই, তুই মাছ কম নেই।
কোনটায়? ওটা মানে এমনি চাষের মাছ তো নাই এখন, কেউ হালায় না তো, হালায়
মাছ নাই, মাছ মাছ চালাই বলে আমি ডাক
এইটার কথাই কইছি যে চাষের মাছ নেই।
ওটা গিল গিললে না,
হ্যাঁ, আর ভরিও গেছে।
ওটা গিলগিললে হইলো বেয়াই
এর মধ্যে মাছ যে কটা আছে কটা বুড়ো বুড়ো এই যাবি সব পাহা পাহা কোনোটা একখানে কারিস আবার ছোড়ে না, কাঁটায় বাঁচলে লড়ে।
হ্যাঁ সেই গুলি সেগুলো সব ভেঙে গেল।
এটা পানির মধ্যে রাখে
হ্যাঁ এই শালার এখানে
শিং কিন্তু আবার চল্লিশ হাজার যাইবে, এত কাটা লাগবে।
এককালে পিছলে
লোট খালি লোট
দেখছো অবস্থা দেখি দেখো তোর এখানে থমু
হুম,
কি লড়াই ওরে
ওই ঘুঘু
গুগু
আনলে কেমন
পিঠের খেলাটা দিয়েছে, পিঠের খেলাটা ঢুকছে।
ওখানে আবার ওখানে আবার লিখে
কাটা একটু রয়ে গেছে, একটু ধরিয়ে পারে। এটা পাহা হিং দেখো, পাহা হিং
হিং আগে।
হিং হিং বেড়া
না শিং শিং
হ্যাঁ
একটা জনমে পাহা।
পাহা
হুম,
পাক
এই কোলার মধ্যে শ্রেষ্ঠ হিং।
বাস হয়েছিল লাগবে
কাটা কি ভিতরে ঢুকে রয়েছে নি?
না, ওই ওই অগুতো লাগবে।
রক্ত তো গায়ে ভালোই আছে।
ডায়াবেটিক্স আছে চাচা?
দেখছো শিং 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 কেরে কয় দেখছো?
বিশাল
আইলে কুমির দিয়া
দেখাই যায় না। ওই পানির সাথে আপনি ওই যে মাঝে মধ্যে
কুইসের মতো,
হুম কুস্তির মতো আমি পড়তে হয় এই বুঝলাম।
কুইসের মতো বোঝা যায়।
মই হিং ম্যাচের কালার আর গুলশের কালার বিষ সহ্যই করতে নেই, এই লগ লগ তো জিজ্ঞেস।
মাথাটা বাইরিস
আর
উপরের কাটাটাও বাইর করে রাখছে না, হাত দেওয়ার ভাই।
সবটি গাতাইছে।
হ্যাঁ এককালে এগুলো অনেকটা।
বিরক্তি বেড়া।
হ্যাঁ
শীতের সময় যখন হয়েছে খালে জাল পাচ্ছে তখন দি বাজে মনে করেন তিন কেজি চার কেজি, তখন সারা খান খালেই তো শেষ না।
বিষে ওষুধ দেবো, বিষে বিষে ওষুধ দেওয়াই লাগে। তোর ব্যাপক একসের
দোয়া করো আলাই লেডিও করুন আর মাছ শোনাও ধরতে চাই না।
করবেন কি তাই
যাইবি গেছে
কমেছে কিনা
বাংলাদেশ ছাড়বি
কামাজ কোন এই বয়সে কোন যাওয়া লাগবে না। বোন বিয়ে দিয়ে সে এলাকায় থাকে, যখন যাওয়ার তখন গেলেন না, লড়ান করবেন না তো খাইয়ে
তো দেশে থেকে লাভ কি? ধর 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 ধর, তুই কর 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 ভিডিও কর।
উঠছে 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 উঠছে।
দূরে গেছে ওটা দুই সেটারে খুলে ধরবে এই
হুম হুম হুম
দিম একটু লড়া দিয়ে দিম।
হুম ওইসে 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 ইনশাল্লাহ এই গেছে।
হ্যাঁ।